Hello guys, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এখানে কোনো আইডলকে ছোট করে দেখানো হচ্ছে না, ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো না লাগে প্লিজ স্কিপ the video. ধন্যবাদ। চলো গল্পটি শুরু করা যাক। রাতের বেলা জিমিন আর জেহব তের কাছে আসে। তে ওদেরকে বলে রেখেছিল রাত 10টা বাজে যাতে ও রুমে উপস্থিত থাকে, তাই ওরা তের কাছে আসে। তের কাছে এসে জিমিন খাটের উপর বসে পড়ে আর জেহব গিয়ে কাউচের উপর। তে তার ল্যাপটপে কিছু একটা করছিল, তাই তারা কোনো কথা বলেনি। যখন তে ল্যাপটপ বন্ধ করে টেবিলের উপর রাখে, সাথে সাথে জিমিন বলে,
তে আপু, আমাদের এখানে ডাকার কারণ কি? কারণটা আমাকে জিজ্ঞেস না করে বরঞ্চ জেহবকে জিজ্ঞেস কর, তাহলে বোধহয় কাজে দিবে।
এই বলেই তে জেহপের দিকে তাকায়। জিমিনও জিজ্ঞাসা দৃষ্টিতে জেহপের দিকে তাকায়। তখন জেহপ বলে, আসলে জিমিন, তুই তো জানিস আমি তোর বান্ধবী ওয়াইনের পিছনে আধা জল খেয়ে পড়ে আছি, কিন্তু এই মেয়ে তো আমাকে পাত্তাই দিচ্ছে না, তাই আর কি আমি তের কাছে সাহায্য চেয়েছি। আর তে বলছে যে ও আমাকে হেল্প করতে পারবে, কিন্তু তোর হেল্প লাগবে, তাই আর কি তোকেও এখানে ডাকা আমাদের সাথে।
বুঝতে পেরেছি, তে আপুর নিশ্চয়ই কোনো প্ল্যান আছে, আর যে কারণে সেটা ডিসকাস করার জন্য আমাকে এখানে ডেকে এনেছে, তাই না? ঠিক ধরেছিস। তা এখন আমার কি করতে হবে?
তারপর তে ওদের দুজনকে কিছু একটা বলে, ওরা হ্যাঁ সূচক মাথা নাড়ায়। আর জিমিন বলে,
কিন্তু তে আপু, জিনিসটা যদি উল্টো হয়, ওয়াইন যদি মানে জেহপের প্রপোজাল অ্যাকসেপ্ট না করে, উল্টে ওকে ভুল বুঝে, তাহলে? তোকে এসব নিয়ে চিন্তা করতে হবে না। আমি ওয়াইনকে যতটুকু দেখেছি তাতে আমি এটুকু ভালোই বুঝতে পেরেছি যে ওয়াইনও জেহবকে পছন্দ করে, কিন্তু মুখ ফুটে বলতে চাইছে না, কারণ ওর স্বভাবটাই এরকম। ও যে বরফের ন্যায় একদম ঠান্ডা, ও জীবনেও মুখ ফুটে নিজের ফিলিংসগুলো স্বীকার করবে না। তাই আমাদেরকেই ওকে প্রেশার দিতে হবে যাতে ও নিজেই নিজের ফিলিংসগুলো শেয়ার করে। আর তার জন্য আমার এই প্ল্যানটা একদম পারফেক্ট, আর আমার এই প্ল্যান ঠিকই কাজে দিবে, মিলিয়ে নিস। ঠিক আছে তে আপু, তুমি যেমনটা বলবে তেমনটাই হবে।
গুড, তাহলে কালকে থেকে কাজে লেগে পড়ি, পরশুদিন নয়তো ফলাফল জানা যাবে।
ঠিক আছে, এখন গিয়ে ঘুমিয়ে পড়। কাল আবার সকাল সকাল ক্যাম্পিং এর জন্য বেরোতে হবে, আর নিজেদের নিজেদের জিনিস ঠিক মতো গুছিয়ে নিস।
তারপর জেহোপ আর জিমিন সেখান থেকে চলে যায়।
সব স্টুডেন্টরা সকাল সকাল ক্যাম্পিংয়ের জন্য বেরিয়ে পড়ে। সবাই পাহাড়ের দিকে হাঁটা শুরু করেছে। অন্যদিকে সুগা তো জিমিনকে উত্ত্যক্ত করতেই ব্যস্ত, আর জাংকুকও তেকে। কিন্তু jungkook আজকে তের ধারে কিনারে তেমন একটা ঘেঁষতে পারছে না, কারণ আজকে যে হোপ ওয়াইনকে ছেড়ে সারাক্ষণ তের সাথে সাথে হাঁটছে, তাতে jungkook বেশ বিরক্ত হচ্ছে, কিন্তু মুখ ফুটে কিছু বলতেও পারছে না। অন্যদিকে ওয়াইন তো কিছুই বুঝতে পারছে না যে জেহোপ ওকে ইগনোর করছে কেন, আর আজকে তের সাথে সাথেই এত লেগে আছে কেন, তের পিছে পিছে ঘুরছে কেন, আসলে ব্যাপারটা কি ওয়াইন বুঝতে পারছে না। অন্যদিকে আয়ু দূর থেকে jungkookকে দেখছে যে কিনা তের সাথে কথা বলার কতই না চেষ্টা করছে। আয়ুর একটু মন খারাপ হয়, কিন্তু ওর এতটাও মন খারাপ হয় না যে ও কান্না করে দেবে। ওর পাশে ইউনো দাঁড়িয়ে দাঁড়িয়ে আয়ুকে পর্যবেক্ষণ করছে। তখন ইউনো আয়ুর কাঁধে হাত রেখে বলে, আয়ু, তোমার ফিলিংসটা সম্পূর্ণ একটা আবেগ, আবেগটাকে ঝেড়ে ফেলে দাও, মুভ অন করো, কারণ তুমি যেই জিনিসটার পিছনে ঘুরছো সেই জিনিসটা তোমার না। তাই আমি মনে করি তোমার অতীত ভুলে বর্তমানে ফোকাস করা উচিত আর ভবিষ্যতে। আমি মনে করি যে jungkookের কথা তুমি ভুলে যাও, তুমি তোমার লাইফে আরো বেটার ডিজার্ভ করো।
তুমি কি আমাকে সান্ত্বনা দিচ্ছ? আমার সান্ত্বনার কোনো প্রয়োজন নেই। আর হ্যাঁ, আমি jungkook ভাইয়াকে পছন্দ করি, হয়তো ভালোবাসি। আসলে আমার এই ফিলিংসটা কি আমি নিজেও জানি না, তবে আমি এতটাও দুর্বল না যে jungkook ভাইয়ার জন্য আমি ভেঙে পড়ব। আমি জানি সে আমাকে ভালোবাসে না, তাই বলে কি আমি তার প্রতি কোনো ফিলিংস রাখতে পারবো না? আর হ্যাঁ, আমার লাইফে যদি সত্যিকারের ভালোবাসা আমি খুঁজে পাই তাহলে jungkook ভাইয়াকে ভুলে যাব। jungkook ভাইয়া শুধু আমার অতীত, উনি আমার বর্তমান বা ভবিষ্যতে কখনোই থাকবে না।
তাহলে তোমার চোখ বারবার jungkookকে কেন খুঁজছে, অন্য কাউকে কেন খুঁজছে না?
আমি jungkook ভাইয়াকে এখন না, অনেক আগে থেকে পছন্দ করি, আর তার প্রতি আমার ফিলিংসটা অনেকটাই শক্ত। সেটা আমার ছেড়ে আসতে কিছুটা হলেও সময় লাগবে, তাই হয়তো আমার চোখ এখনো ওনাকে খোঁজে। তবে হ্যাঁ, উনি যাতে খুশি আমি তা দেখেই খুশি। উনি যদি কারোর সাথে হ্যাপি থাকে তাহলে আমি হ্যাপি, এর বেশি আমার আর কিছুই চাওয়ার নেই। উনি যার সাথে হ্যাপি থাকুক, শুধু সুখে থাকুক, শান্তিতে থাকুক, ওনার মুখে যাতে মিষ্টি হাসিটাই লেগে থাকে, এটাই আমি দোয়া করি।
সত্যি তোমরা মেয়েরা বড় অদ্ভুত, তোমাদের বোঝা খুবই দায়। এই বলে ইউনো একটু সামনের দিকে হেঁটে যায়। আয়ু ইউনোর যাওয়ার দিকে তাকিয়ে আছে। আয়ু ভালোই বুঝতে পারছে যে ইউনো ওকে পছন্দ করে, কিন্তু আয়ু সেটাকে প্রাধান্য দেয় না, কারণ আয়ু মনে করে ইউনোর ফিলিংসটা হয়তো সাময়িকক্ষণের জন্য, ও কিছুদিন পরে আয়ুকে ছেড়ে অন্য কাউকে পছন্দ করবে। তাই আয়ু এতটা গুরুত্ব দেয় না ইউনোর প্রতি, কিন্তু ইউনো তো সত্যি সত্যি আয়ুকে ভালোবাসে। আমি জানি না আয়ু, তুমি কবে আমার ফিলিংসগুলোকে বুঝতে পারবে। আমার তোমাকে যে বেশ ভালো লাগে, আমি যে তোমাকে খুব ভালোবাসি, তুমি কি কখনো আমার মনের কথা বুঝতে পারবে না, নাকি আমি ঠিকমতো তোমাকে বোঝাতে পারছি না? আয়ু ইউনোকে দেখে যে ইউনো অন্যমনস্ক হয়ে কিছু একটা ভাবছে আর হাঁটছে। তখন আয়ু নিজের মনকে নিজেই প্রশ্ন করে,
আচ্ছা ইউনো কি সত্যি আমাকে ভালোবাসে? কারণ ওই সময় jungkook ভাই আমাকে রিজেক্ট করার পর থেকে ইউনো আমাকে আগলে আগলে রাখছে, আমার প্রচুর কেয়ার করছে, আমার দেখাশোনা করছে। আমি জানি ইউনো আমাকে পছন্দ করে, এটা আবেগ নয় তো? ও যদি সত্যি সত্যি আমাকে ভালোবাসে তাহলে? আর ওর এই আবেগগুলো কেন যেন আমার কাছে সত্যি ভালোবাসা বলে মনে হচ্ছে। ওর এই ছোট ছোট কেয়ার, আমাকে সময় দেওয়া, সবকিছু আমার ভালো লাগছে। আমি কেন জানি এটা বুঝতে পারছি না, আমার এই অনুভূতিগুলো অনেক নতুন লাগছে। এটা কেমন অনুভূতি? এটা কি ভালোবাসা না অন্য কিছু? আমি কি সত্যি ওনাকে পছন্দ করতে শুরু করেছি, ভালোবাসতে শুরু করেছি? না, এমনটা তো হতে পারে না, কারণ আমি তো jungkook ভাইয়াকে পছন্দ করি, তাই না? কিন্তু যদি আমি সত্যি সত্যি ইউনোকে,
এসব ভাবতে ভাবতে আয়ু বড় বড় চোখে ইউনোর দিকে তাকায়। আয়ুর হার্টবিট ফাস্ট হয়ে গেছে, কেন আয়ু নিজেও বুঝতে পারছে না। আয়ু নিজেকে শান্ত করে আস্তে আস্তে ইউনোর পাশে হাঁটা শুরু করে এবং নিজের অজান্তে ইউনোর হাত ধরে হাঁটতে থাকে। তা দেখে ইউনো বেশ অবাক হয়, পাশে খুশিও হয়। সে আর কিছুই বলে না, আয়ুর হাত নিজের হাতের মধ্যে নিয়েই আস্তে আস্তে হাঁটে। এই তে, তুই কিছু একটা নোটিস করেছিস?
তুই ঠিক কিসের কথা বলছিস জেহব?
কিসের কথা বলছি বুঝতে পারছিস না? সামনের দিকে তাকা, তাহলে বুঝতে পারবি। এ দেখ, আমাদের জিমিন আর সুগা, এরা দুজন একে অপরকে পছন্দ করে, কিন্তু মুখ ফুটে কেউ কাউকে কিছুই বলবে না। এদিক দিয়ে টম এন্ড জেরির মতো সেই কখন থেকে ঝগড়া করেই যাচ্ছে তো করেই যাচ্ছে, পুরোটা রাস্তা ওরা ঝগড়া করতে করতে এসেছে। অন্যদিকে আমাদের জিসু ম্যাডাম, সে অল্প একটু হাঁটার পরে হয়রান হয়ে গেছে, তার জন্য তার সো কল বয়ফ্রেন্ড তাকে পিঠে উঠিয়ে হাঁটছে, মানে আমাদের মিনহু সোনা। গেল হলো এদের বিষয়, কিন্তু আমি এটা বুঝতে পারছি না এই আয়ু আর ইউনোর ভিতরে কি চলছে।
তোর মোটা মাথায় এটা ঢুকবেও না। আসলে ইউনো আয়ুকে পছন্দ করে আর আয়ু আমার jungkookকে, যে কারণে আয়ু ইউনোর ফিলিংসটাকে গুরুত্ব দিচ্ছে না। আর ইউনো সে কখন থেকে আয়ুকে সেটাই বোঝানোর চেষ্টা করছে যে ও আয়ুকে কতটা ভালোবাসে। আয়ু বিষয়টা বুঝতে পারছে, তাই তার অতীত ভুলে একটু সামনে আগানোর চেষ্টা করছে, হয়তো ইউনোর ফিলিংস বোঝার চেষ্টা করছে।
ওয়েট ওয়েট, তুই এত কিছু জানলি কিভাবে?
আমি এত কিছু জেনেছি কিভাবে তা জেনে তোর কোনো লাভ নেই, সামনের দিকে তাকা দেখ। লিসা আর কায়ের এঙ্গেজমেন্ট হয়ে গেছে, তারপরও ওরা কেমন আঠার মতো একে অপরের সাথে চিপকে আছে, মনে হচ্ছে ওদের ভালোবাসা কমছেই না। সে কখন থেকে দেখছি একে অপরের সাথে খুনসুটি করছে, কথা বলছে, হাঁটতে হাঁটতে এদিকে আসছে, অথচ আশেপাশে কে আছে কারা আছে তার কোনো খবরই নেই। শুধু তাই না, আমরা যে এখানে এক্সিস্ট করি এমনটা মনেই হচ্ছে না ওদের জন্য।
ঠিক বলেছিস, কিন্তু তার থেকেও বেশি আমার হাসি পাচ্ছে বোগাম আর ন্যান্সির কাহিনী দেখে। ন্যান্সিকে কে বলেছিল এই পাহাড়ে এই উঁচু উঁচু হিল পরে আসতে? এমনিতে আমরা পাহাড়ের উপরে চড়ছি, তার উপরে ও পায়ে পাহাড় পরে এসেছে, এর মধ্যে আবার পা মুচকে অবস্থা খারাপ। বেচারা বোগাম সে এই হাতিটাকে সামলাচ্ছে আর ওর কথাগুলো চুপচাপ শুনছে। বোগাম যে একে কিভাবে সামলাচ্ছে বুঝতে পারছি না।
ভাই যা বলেছিস বলেছিস, এখানে থেমে যা। ন্যান্সির কানে গেলে তোকে মেরে আলু ভর্তা বানিয়ে দিবে, তোর একটা হাড়গোড়ও আস্ত থাকবে না। আর এ কথা বলছিস, তুই নিজেরটাকে দেখ না, ওয়ান তো কতক্ষণ পর পর শুধু তোকেই দেখছে। আমার মনে হয় আমাদের ওষুধে কাজ দিচ্ছে।
ভাই আমার তো তাই মনে হচ্ছে, তবে আমার মনে হয় আমাদের ওষুধে ওয়াইনের উপরে কাজ দেখ বা না দেখ, তবে অন্য কারোর উপরে আরো বেশি কাজ দিচ্ছে।
তুই ঠিক কার কথা বলছিস?
কার আবার, ওই যে ওই বেচারার কথা বলছি, আমাদের jungkook সোনার কথা বলছি গো, যে কিনা আমার জন্য তোমার ধারে কিনারা আসতে পারছে না, আর যার কারণে মুখটাকে হাঁড়ি করে রেখেছে। কেন তোমার বুঝি নজরে পড়ছে না, যেটা কিনা তোমার সবার আগে নজরে পড়ার কথা? জেহোপের কথায় তে এবার একটু মুচকি হাসে আর মাথা নাড়িয়ে সামনের দিকে হাঁটা ধরে। এভাবেই টুকিটাকি কথা, খুনসুটি আর শয়তানির মাধ্যমে তাদের পুরো যাত্রা শেষ হয়। ওরা পাহাড়ের উঁচুতে একটা খুব ভালো জায়গা দেখে নিজেদের টেন্ট বসায় এবং যে যার টেন্টে রেস্ট নিতে চলে যায়। রাতের বেলা সব স্টুডেন্টরা নিজেদের মতো করে নিজেদের টেন্টের সামনে দলে দলে ফায়ার ক্যাম্প জ্বালায় এবং সবাই আগুনের চারপাশে ঘিরে বসে কেউ আড্ডা দিচ্ছে, কেউ বা গান বাজনা করছে, কেউ বিভিন্ন রকমের খেলা নিয়ে ব্যস্ত। এর মধ্যে তারা সবাই একসাথে বসেছে, তাদের টেন্টগুলো একসাথে ফেলা হয়েছে, তারা সবাই গোল হয়ে বসে আড্ডা দিচ্ছিল। তখন যিশু বলে ওঠে,
আচ্ছা গাইস, এভাবে বসে থাকতে আমার এবার বোর লাগছে, চলো না আমরা কিছু একটা খেলি।
তোর আবার কি খেলার শখ জাগলো শুনি?
বোগামের বাচ্চা তো প্রত্যেকটা কথাতে নাক না গলালে ভালো লাগে না, তুই একদম চুপচাপ বসে থাক।
আর হ্যাঁ, আমরা এখন কি খেলবো, কি খেলা যায় বলো তো? চলো আমরা ট্রু আর ডেয়ার খেলি।
যিশুর কথায় সবাই চোখ বড় বড় করে ফেলে, সাথে সাথে সবাই না বলে, কারণ কার ভাগ্যে কি ডেয়ার পরে আবার কার পেটের কোন সত্যি কথা বেরিয়ে যায় তার তো কোনো ঠিক নেই, তাই সবাই সাথে সাথে না করে দেয়।
এটা কি তোমরা এভাবে ট্রু আর ডেয়ার খেলাতে না করে দিচ্ছ কেন? কি সমস্যা?
যিশু বেবি, বোঝার চেষ্টা করো, আমাদের সবার এখানে কোনো না কোনো সমস্যা আছে, তাই তো আমরা না করছি।
কি সমস্যা সেটাই তো বোঝার চেষ্টা করছি আমি। দেখ যিশু, আমরা ট্রু আর ডেয়ার খেলতে পারবো না, তার কারণ হচ্ছে আমাদের সবারই কিছু না কিছু রহস্য আছে, কিছু না কিছু সত্য আমরা সবাই গোপন করেছি, তাই সেই সত্যগুলো উদ্ঘাটন না করার জন্যই আমরা ট্রু খেলতে পারবো না। আর ডেয়ারটা হলো তোরা কখন কোন উদ্ভট ডেয়ার দিয়ে বসিস তার কোনো ঠিক নেই, তাই আমরা এসব থেকে দূরে আছি। আমি তো খেলছি না, আর আমি যদি ভুল না করি অল ইন অলের কেউ খেলছে না, আর টিমের কেউ বোধহয় খেলবে না। Am I right? Exactly, আমি এসবের মধ্যে নেই, এছাড়া তোমরা অন্য কিছু করতে পারো।
তের কথায় সবাই সম্মতি জানায় এবং ট্রু আর ডেয়ার খেলা ক্যান্সেল করে। তার পরিবর্তে যে যার মতো সবাই পারফরমেন্স করবে, গল্প গুজব করবে, গান বাজনা করবে, এটাই ডিসাইড করা হয়। শেষে সবাই মিলে এক একজনে এক এক রকম পারফরমেন্স করে। জিমিন সুগা কাপল ডান্স করে, মিনহু জিসুও সেম একই কাজই করে। অন্যদিকে আয়ু আর ইউনু ওরা গান গায়, jungkook গিটার বাজায় এবং তার তালে তালে কাই আর লিসা গান গায়। এর মধ্যে আরও একটা ঘটনা ঘটে, সেটা হলো ওয়াইন আর জে হোপ একসাথে আবৃত্তি করে, কিন্তু তে কিছুই করে না, তাই সবাই তেকে জোড়াজোড়ি করতে শুরু করে। তখন তে বলে,
আমি নাচও জানি না, গানও জানি না, আবৃত্তিও জানি না, আমি শুধু গান ইউজ করতে পারি আর নিজের মাথা, অতএব আমাকে এইসব বলে কোনো লাভ হবে না। আচ্ছা তে, তুমি তো খুব সুন্দর গল্প বলতে পারো, আমার জানা মতে তুমি অনেক গল্পের বই পড়ো আর আমাকেও কয়েকটা গল্প শুনিয়েছো, তাহলে আজকে কেন একটা গল্প শোনাচ্ছ না?
তারপরে সবার জোড়াজোড়িতে তে গল্প শোনাতে রাজি হয়।
আচ্ছা তে আপু, তুমি কি গল্প শোনাবে আজকে আমাদের? আজকে আমি তোমাদের এক রাজা রানী আর রাজকুমারীর গল্প শোনাবো।
রাজা রানীর গল্প তো আমরা সেই ছোটবেলা থেকেই শুনে এসেছি, পারলে কোনো লাভ স্টোরি শোনাও।
আমি আমার জীবনে প্রেম ভালোবাসা থেকে অনেকটা দূরে আছি, তাই ওই লাভ স্টোরি আমার দ্বারা হবে না। যদি এটা শুনতে চাও শোনো, তা না হলে আমি কোনো গল্প বলছি না।
তের কথায় jungkook একটু মুচকি হাসে আর মনে মনে বলে,
হ্যাঁ অবশ্যই, প্রেম ভালোবাসা থেকে তো তোমার দূরে থাকতেই হবে। নিজের পার্টনারকে এখনো পর্যন্ত ভালোবাসার প্রকাশ করো না, পার্টনারের কাছে আসতে চাও না, তাহলে প্রেম ভালোবাসা থেকে তুমি দূরে থাকবে না তো আর কে দূরে থাকবে?
আহ মিনহু চুপ থাক, আর তেহি তুই তোর স্টোরি বলা শুরু কর। আজকের গল্পটা এ পর্যন্তই। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর পরবর্তী আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ। আইনি।